বিশ্বের একমাত্র দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের ইনানী সৈকতে আজ ঈদের তৃতীয় দিনে পর্যটকদের আনাগোনা চোখে পড়ার মতো। দেশের নানা প্রান্ত থেকে আসা পর্যটকরা সাগরের লোনা জল, সাগরের বুকে ভেসে ওঠা পাথর ও ঝকঝকে সৈকতের সৌন্দর্য উপভোগ করতে ছুটে এসেছেন। এদিকে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের কঠোর নিরাপত্তা রয়েছে, যেন পর্যটকরা নির্বিঘ্নে আনন্দ উপভোগ করতে পারেন। কক্সবাজার ইনানী ও পাটুয়ারটেকের বিস্তীর্ণ সৈকত জুড়ে সাগরপ্রেমীদের জন্য রয়েছে বিশেষ আনন্দের সুযোগ। ঘোড়ার পিঠে উঠে বেড়ানোর অভিজ্ঞতা থেকে শুরু করে সাগরের বুকে চার চাকার জিপ গাড়ি চালানোর সুযোগ, সবকিছুই পর্যটকদের কাছে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা হয়ে দাঁড়িয়েছে। পর্যটকদের অভিজ্ঞতা জানতে চাইলে তারা জানালেন, কক্সবাজারের দীর্ঘতম সৈকতটি সত্যিই অসাধারণ। প্রতিটি পর্যটন স্পটে রয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। ট্যুরিস্ট পুলিশ নিয়মিত আমাদের সুরক্ষা নিশ্চিত করেন।
জি, আমি সেলিম আসছি গাজীপুর টঙ্গী থেকে আসছি মাত্র। আমি গত দুই দিন ধরে কক্সবাজারে ছিলাম, এখানে এই মাত্র আসলাম। এখন পর্যন্ত যেটা দেখলাম আশা করি মোটামুটি ভালোই লাগছে। আমি আমার পরিবার সহ আসছি, আমার পরিবারের পরিজনরা সবাই খুশি, অ্যাকচুয়ালি সবাই হ্যাপি যে সুন্দরী এখানে পরিবেশ বা দেখতে ইনানি বিচে। আশা করি ইনশাল্লাহ বাকি আরো দুই দিন আসি, ভালোই লাগবে।
ঈদ হলে আমাদের যেরকম মানে পূজার মধ্যে আনন্দ হয়, ঈদের মধ্যেও ওরকমই হচ্ছে। হিন্দু মুসলিম এখানে ভেদাভেদ নাই, সব আমরা মানে একই সাথে একই রকম মানে ইয়া করি, আনন্দ করি সবাই মিলে। আমরা যে কোন এখানে আমাদের বাড়ির পাশে মুসলিমের আছে, যেমন ধরো আমার শ্বশুর বাড়ির ওদিকে সবাই এখানে সবাই ভাই বোনের মতো সব একই সাথে আনন্দ করি।
আমার বাড়ি খাগড়াছড়ি রামগড়ে, আমি রামগড়ের স্থায়ী বাসিন্দা। তো আমার শ্বশুর বাড়ি হচ্ছে কক্সবাজার উখিয়াতে, এই কাশিয়ার বিল হিন্দুপাড়া। এই ঈদে আসলে আমরা ইনানিতে আসি, ইনানিতে হিমছড়ি টরি বেড়াই, আমার থেকে ভালো লাগে অনেক।
আজকে ঈদের তৃতীয় দিন, বিচে এসে অনেক ভালো লাগতেছে। এখানে পর্যটকদের অনেক সমাহার, অনেক ভালোভাবে আসতেছে সবাই। এখানে নিরাপত্তা বলতে নিরাপত্তাও অনেক, নিরাপত্তা কর্মীরা অনেক ভালো করে নিরাপত্তা দিচ্ছে। আশা করি সবাই আনন্দ উপভোগ করতেছে ইনানি বিচে। আসলে কক্সবাজার সমুদ্র সৈকতের মধ্যে ইনানি বিচ একটা মানে দেখার মতো একটা জায়গা।
আমরা আইসি যে বালুখালী থেকে, আমরা এখানে আইসি, আসার পর আমাদের অনেক ভালো লাগতেছে। আর এই যে ভিউ দেখেন, ভিউগুলা কত সুন্দর। আর এখানে অনেক মানুষ আগে থেকেও আগে আগে থেকে অনেক মানুষ আইছে, আর জানি আরো আসবে। আর ভিউটা হচ্ছে অনেক সুন্দর। কক্সে না যেয়ে এখানে আসলে আমাদের অনেক ভালো লাগে।
আরো জানান, সাগরের ঢেউ উপভোগ করতে আসা সকলের জন্য কক্সবাজার নিঃসন্দেহে একটি আদর্শ গন্তব্য।
প্রশাসনের কড়া নজরদারি ও নিরাপত্তার কারণে আজ ঈদের তৃতীয় দিনেও পর্যটকদের আনাগোনা আগের তুলনায় অনেকটা বেড়েছে, যা কক্সবাজারের পর্যটন খাতের জন্য একটি ভালো বার্তা বলে মনে করছেন স্থানীয় ব্যবসায়ীরা।